আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে Oise's Kitchen স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে প্রেসার কুকারে ঝটপট কিভাবে পারফেক্ট গরুর মাংস রেসিপি তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমাদের মধ্যে অনেকেই আছে যে প্রেসার কুকারে গরুর মাংস পারফেক্টভাবে রান্না করতে জানি না, আর তাদের জন্যই আজকের এই রেসিপিটা। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটি প্রেসার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংসটা কেটে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। আর আজকে আমি এই গরুর মাংসটাকে হাতে মাখিয়ে রান্না করব। আমি ঝটপট সব সময়ের জন্য প্রেসার কুকারে গরুর মাংস রান্না করার সময় কিন্তু হাতে মাখিয়েই রান্না করি, আর এটা কিন্তু খেতে খুবই মজার হয়। তারপর আমি এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিবেন। এরপর আমি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চামচ পরিমাণ আদা বাটা। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরা বাটা, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং দুই চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মশলাগুলো দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোটা জিরে। আপনারা চাইলে তেজপাতাও দিতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে তিন চামচ পরিমাণ তেল অ্যাড করছি, আপনারা কম বেশি করে দিয়ে দিবেন। এবং দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। এরপর আমি কয়েক টুকরো রসুন অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ছোট আস্ত রসুনও দিতে পারেন। এবং দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এই গরুর মাংসটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিব। আমি বেশ খানিকক্ষণ সময় ধরেই মাখাবো, যাতে করে এই মাংসটা খেতে কিন্তু আরও সুস্বাদু হবে এবং আপনারাও কিন্তু বেশি সময় নিয়ে মাংসটা মাখানোর চেষ্টা করবেন। এরপরে আমি এর মধ্যে আরও দুই চামচ তেল অ্যাড করে দিলাম। যেহেতু আমি তেলের পরিমাণটা প্রথমেই কম রেখেছিলাম, তার জন্য আরেকটু তেল প্রয়োজন ছিল আমার। আপনারা কিন্তু আপনাদের মাংসের অনুযায়ী সব কিছু মশলাই দিয়ে দিবেন। এরপর আমি আবারও এই মাংসটাকে আরেকটু মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে চাইলে আপনারা এটাকে দশ বা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন। আমার হাতে যেহেতু সময় কম, তার জন্য আমি একবারেই বসিয়ে দিব। এখন আমি এই মাংসটার মধ্যে আমি মশলা মাখা হাতটা ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম মাংসটা কষানোর জন্য। এখানে আপনারা চাইলে কিন্তু একবারেই বেশি করে পানি অ্যাড করে দিয়ে মাংসটা রান্না করে নিতে পারেন। তবে আমি যেহেতু মাংসটা আগে একটু কষিয়ে নেব, তার জন্য আমি প্রেসার কুকারের ঢাকনাটা আটকে এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। যখন এটাতে এক সিটি দিবে তখনই আমার এই মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে যাবে। আমার মাংসটা কিন্তু একটা সিটি দিয়েছে। এখন আমি এই মাংসটার ভাপটা বের করে এই প্রেসার কুকারের মুখটা খুলে নিচ্ছি। প্রেসার কুকারের মুখটা খুলে নেওয়ার পরে দেখলাম যে মাংসটা কিন্তু কষানো হয়েছে, তবে সামান্য একটু পানি আছে। এই মাংসটাকে আমি আর একটু নেড়ে চেড়ে এর মধ্যেই অ্যাড করে দিব কেটে রাখা আলু। আমি আজকে মাংসতে আলু দিয়ে রান্না করব। আমাদের কাছে কিন্তু গরুর মাংসে একটু আলু দিলে বেশ ভালোই লাগে। আপনারা যদি ভুনা ভুনা করতে চান তাহলে কিন্তু আলুটা নাও দিতে পারেন।
এখন আমি এই মাংসটায় আলু দিয়ে আর একটু নেড়ে চেড়ে এই মাংসের যে সামান্য পরিমাণ পানি আছে এই পানিটা একটু টানিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গরম পানি। আমি যেহেতু একটু ঝোল ঝোল রান্না করব তার জন্য আমি ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কম রাখতে পারেন। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা আবারও দিয়ে বিশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। ছয় থেকে সাতটা সিটি কিন্তু এর মধ্যেই দিয়ে দিবে আর মাংসটাও কিন্তু রান্নাই হয়ে যাবে। আপনাদের প্রেসার কুকার অনুযায়ী সিটি কিন্তু কম বেশি হতে পারে, তবে এই মাংসটা পারফেক্টভাবে তৈরি হতে কিন্তু বিশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। ফিরে এলাম পনেরো মিনিট পর। আমার এই প্রেসার কুকারটাই কিন্তু এর মধ্যে ছয়টি সিটি দিয়ে দিয়েছে। এখন আমি এই প্রেসার কুকারের মুখটা খুলে নিব। প্রেসার কুকারের মুখটা আমি খুলে নিয়েছি আর মাংসটাও কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। এই মাংসটাকে আমি একটু নেড়ে চেড়ে দেখে নিলাম যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আমার এই গরুর মাংসটা কিন্তু প্রায় পারফেক্টভাবে তৈরি হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো এবং সামান্য ভাজা জিরের গুঁড়ো। আবারও আমি এখন এই মাংসটাকে প্রেসারের মুখটা আটকে রেখে দিচ্ছি। এরপরে আমি এই মাংসটাকে আর একটু মজাদার করতে এই মাংসটাকে আমি বাগার দিব। তার জন্য আমি কড়াইয়ে একটু তেল দিয়ে এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি এবং কিছুটা রসুন কুচি দিয়ে ভালো করে ব্রেস্তার মতো করে ভেজে নিব। প্রেসার কুকারে গরুর মাংস রান্না করার পর যদি সামান্য তেলে পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে এইভাবে তেলে বাগার দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়, তরকারির স্বাদ এবং রং কিন্তু দুটাই চেঞ্জ হয়ে যায়। আপনারা কিন্তু অবশ্যই প্রেসার কুকারে গরুর মাংস রান্না করার পর এই টেকনিকটা ফলো করবেন। এখন আমি এর মধ্যে সামান্য একটু আস্ত জিরে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটাকে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর আমি এই পেঁয়াজ, রসুন এবং জিরাটাকে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি প্রেসার কুকারের মুখটা খুলে নিচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু খুবই লোভনীয় দেখাচ্ছে। এখন আমি এই ভাজা পেঁয়াজ, রসুন, জিরাটাকে দিয়ে দিব মাংসের মধ্যে। দেওয়ার সাথে সাথেই কিন্তু মাংসটার রঙও পরিবর্তন হয়ে যাবে আর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর এই মাংসটা যে কতটা মজাদার না খেলে কিন্তু ঠিকই মতো আপনারা বুঝতেই পারবেন না। তো আশা করছি আপনাদের এই প্রেসার কুকারে গরুর মাংস রান্নার রেসিপিটা খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তার অবশ্যই ফলো এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।